বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সবসময় মুখের যত্ন নিই, কিন্তু হাত পায়ের ঠিকমতো যত্ন নিই না বা যত্ন নিতে ভুলে যাই। আজ থেকে আজ তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা হাত পা পরিষ্কার রাখবে। এভাবে যদি পরিষ্কার রাখো দেখবে হাত পা ফাটবেও না এবং পা হাত খুব সুন্দর থাকবে। হ্যালো ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো।
দেখো পাটার অবস্থা দেখছো, পরিষ্কার করা হয়নি, পা হাতের ভীষণ অবস্থা খারাপ। তাই আজকে ভাবলাম পরিষ্কার করি আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই কীভাবে পরিষ্কার রাখতে হয়। এটা হালকা গরম জল, এর মধ্যে পাটা এক মিনিটের মতো একটু ভিজিয়ে রাখবো। এবার এরকম একটা পা ঘষার যে ব্রাশ সেগুলো নিয়ে নেবে, নিয়ে পায়ে এগুলোকে ভালো করে ঘষবে। এতে কি বলতো, মরা যে চামড়া সেগুলো দূর হয়ে যাবে আর পাটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। মনে রাখবে এটা কিন্তু হালকা গরম জলে করবে, পুরো একদম ঠান্ডা জলও নয় আর ফুটন্ত গরম জলও নয়। এবার পাটাকে পরিষ্কার করব, এজন্য নেব দই আর একটুখানি হলুদ, ভালো করে মিশিয়ে নেব। পাটাকে ধুয়ে নেব। এই আধ গামলা জলে আমার সমস্ত কিছু হয়ে যাবে, বেশি জল নষ্ট করো না। এরপরে ধাপ হচ্ছে স্ক্রাবিং। এর জন্য নিয়েছি চালের গুঁড়ো আর দই, ভালো করে মিশিয়ে নেব।
দেখো পাটা শুকিয়ে গেছে, এবার এটা জল দিয়ে ধুয়ে নেব। দেখো মোটামুটি পাটা পরিষ্কার হয়ে গেছে। পায়ের সাথে আমি হাতটাও পরিষ্কার করে নিয়েছি। ক্রিম নিয়ে তোমরা সারা পায়ে হাতে লাগিয়ে নেবে। আমি এক্ষেত্রে অ্যালোভেরা জেল ইউজ করছি। এবার বলি, সুন্দর দেখতে নয়, তবুও আমি তোমাদেরকে দেখালাম করে। আসলে এইগুলো হচ্ছে আমি আমার একবার অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাতে পাটা এরকম হয়ে গিয়েছে। যাই হোক, সেটা কথা নয়, তোমরা এইভাবে পাটাকে পরিষ্কার করো, দেখবে পাটা পরিষ্কার হয়ে উঠবে। আর আরেকটা কথা বলি, এটা তোমরা সপ্তাহে একবার করবার চেষ্টা করবে। সবসময় চেষ্টা করবে সপ্তাহে একবার পা হাত পাটাকে অন্তত পরিষ্কার করতে। আমারও অনেক সময় হয়ে ওঠে না, তবুও এটা করবার চেষ্টা করবে, এটাকে একটা অভ্যেসে পরিণত করে নেবে, তাহলে দেখবে কোনো অসুবিধা হবে না। আর গরম শীতকালে অবশ্যই তোমরা মোজা ইউজ করবে, দেখবে পা আর ফাটবে না।
চলো বন্ধু, আজকের মতন রাখি। ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।